Hello students, welcome to Adda247 বেঙ্গলির official YouTube channel. আমি তোমাদের সাথে দীপাঞ্জন স্যার। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, সেটা হচ্ছে clerkship. অনেকেরই জিজ্ঞাস্য প্রশ্ন, স্যার clerkship 2024-এ যে এক্সামটা হলো তার তো অফিসিয়াল অ্যান্সার কি বের করেছে, যদিও সেই অফিসিয়াল অ্যান্সার কি যেটা বলতে পারো যে ত্রুটি বিচ্যুতি থাকলে তার জন্য একটা নাকি লিঙ্ক ক্রিয়েট করবে বলে পিএসসির তরফ থেকে এই অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছিল, যে সেটা নাকি 6 তারিখের মধ্যে, মানে 6 জানুয়ারির মধ্যে জারি হবে, বাট সেটার কোনো খবর এখনও অবধি নেই। এটা আমি অলরেডি তোমাদের জানিয়ে দিয়েছি। কবে হবে কনফিউশন, কারণ পিএসসি কিছু জানাচ্ছে না। I hope বেরোবে, কারণ এটা পিএসসি তরফ থেকেই অফিসিয়ালি জানিয়েছিল যে তাদের অ্যান্সার কিতে বেশ কতগুলো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, এবং অবশ্যই ছিল। তোমরা দেখেছো অ্যান্সার কি মেলানোর পরে যে বেশ কতগুলো ভুল ভ্রান্তি এসছে, এবং তোমাদের অ্যান্সার সাথে পিএসসির অ্যান্সার মেলেনি, যেটা প্রত্যেক বছর পিএসসির এক্সামের সাথে হয়েই থাকে, এবছর তার ব্যতিক্রম হয়নি। তো সেখানে দাঁড়িয়ে সেই সমস্ত লিঙ্ক টিঙ্ক দেওয়ার কোনো গল্প নেই। তো এবার দেখো, আমাদের ধরে নিতে হবে অ্যান্সার কি যেটা সেটাই আপাতত ঠিক, সেই অ্যাকর্ডিং তোমার কত আসছে তুমি কাউন্ট করো। কিন্তু কাউন্ট করার পরে প্রচুর জন আমাকে পার্সোনালি মেসেজ করেছো, কারণ ক্লার্কশিপের আমি অলরেডি এর আগে ক্লাস রেখেছি তোমাদের জন্য। লাস্ট মানে যখন এক্সামটা হলো তোমাদের নভেম্বর মাসে, তখন আমার প্রতিদিন ক্লার্কশিপের ক্লাস চলতো। তো সেখানে দাঁড়িয়ে তোমরা আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে সেখানে গ্রুপে প্রশ্ন করেছো বা পার্সোনাল উইন্ডোতেও প্রশ্ন করে এসছো, হোয়াটসঅ্যাপে গিয়ে ফোন কল করেছো, স্যার cut off তো এত আসছে, cut off আমি কি ক্লিয়ার করবো স্যার, মেন্সের জন্য কি প্রিপারেশন নেওয়া ঠিক হবে, আমার cut off এত আসছে। দেখো, আমি যখন cut off নিয়ে বলেছিলাম পিএসসির এক্সামের পরে, সেখানে বলেইছিলাম cut off হতে পারে 55 থেকে 60-এর মধ্যে। আমি এখনও অ্যান্সার কি বেরোনোর পরও একই কথায় থাকবো, মানে আমি ইউআরদের কথা বলছি, মানে আনরিজার্ভ ক্যাটাগরি যারা বা জেনারেল ক্যাটাগরি যারা তাদের ক্ষেত্রটাই বলবো, বাকিগুলো সেই অ্যাকর্ডিং কমতে থাকে, তোমরা জানোই। তো আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে যেটা হতে পারে, কত cut off এটা হতে পারে অবশ্যই ভাবে 55 প্লাস, এবার 55 টু 60-এর মধ্যে কিছু একটা থাকবে। গত বছর কত ছিল লাস্ট যে এক্সামটা হয়েছিল, মানে এটার তো লাস্ট এক্সাম, তার আগে যে ফাইনাল এক্সামের লিস্ট বেরোছিল যেখানে তোমরা সবাই অনেকে রিক্রুটেড হয়েছিলে, সেখানে cut off ছিল কিন্তু ইউআরদের ক্ষেত্রে 65, 65। প্রশ্নের মান এবছরের থেকে অনেকটাই সহজ ছিল, কিন্তু আজ থেকে 5 বছর আগের ঘটনা সেটা। আজকে দাঁড়িয়ে এই মার্কসটা 55 থেকে 60-এর মধ্যেই থাকবে অলমোস্ট। আমি বলতে পারি, বা সেটা কিছু কমতেও হতে পারে, মানে প্লাস মাইনাস 55 থেকে 60। আমি 60টাকে একটুখানি এখানে ইরেজি করব, মানে প্লাস মাইনাস 55টা ঠিকঠাক ফর cut off যে লাস্ট এক্সামটা হলো তার ক্ষেত্রে। ওকে, এর মধ্যেই কিন্তু কিছু একটা থাকবে, এবং অ্যান্সার কি বেরোনোর পরও তোমাদের এটা একদম ডিক্লেয়ার করে দিচ্ছি, এবছরের যে লাস্ট এক্সামটা হলো, মানে 16 এবং 17 নভেম্বর 2024, সেখানে অ্যান্সার কি যেটা বেরিয়েছে সেই অ্যাকর্ডিং দেখতে গেলে এখনও অ্যান্সার কি এর যেটা রেকটিফিকেশন করার কথা লিঙ্ক দেবে বলেছে, এটা এখনও দেয়নি। তো না দেওয়া অবধি কোনো কিছু কনফার্ম নেই। তো যেটা বেরিয়েছে সেই অ্যাকর্ডিংয়ে চলতে হবে। সেই অ্যাকর্ডিং গেলে এর মধ্যেই কিন্তু কাট অফ থাকবে ±55। স্যার ভ্যাকেন্সি কি কমছে? এটা অনেকের মনে হচ্ছে, অনেকের প্রশ্ন হয়েছে যে স্যার ভ্যাকেন্সি কি হবে। দেখো যেটা ভ্যাকেন্সি জানিয়েছিল, এবার এই 55টা কিসের বেসিসে বলছি, কাট অফ নির্ভর করে এক্সাম, কাট অফ নির্ভর করে মানে এক্সামের কোয়েশ্চেন এবং অবশ্যই ভ্যাকেন্সির উপরে। যেটা ভ্যাকেন্সি জানিয়েছে পিএসসি তরফ থেকে 8,500 ভ্যাকেন্সি থাকবে ফর 2023-24-এর যে এক্সামটা হয়েছে সেই জন্য। যদি না এটা এই যে নতুন নোটিফিকেশন বেরিয়েছে তার মধ্যে ডিভাইড হয়ে যায়, তবে হওয়ার সম্ভাবনা নেই। তোমাদের আগেও বলেছি নতুন নোটিফিকেশনের যেটা হতে চলেছে 2024-এর থেকে শুরু করে 2025-এর মধ্যে যে ভ্যাকেন্সি ক্রিয়েট হচ্ছে সেই অ্যাকর্ডিংয়ে কিন্তু নতুন নোটিফিকেশানে রিক্রুটমেন্ট তৈরি হবে। 8,500 ভ্যাকেন্সি অবশ্যই ভাবে 2020 থেকে 24-এর মধ্যে যে ভ্যাকেন্সি হয়েছিল সেই অ্যাকর্ডিংই নিয়োগটা হবে। তো 8,500 ভ্যাকেন্সি থাকলে অবশ্যই ভাবে এই 55 প্লাস মাইনাস থাকবে ফর আনরিজার্ভ ক্যাটাগরির স্টুডেন্টদের জন্য। এবার যদি ভ্যাকেন্সিটা ইনকেস কখনো কমে, ইনকেস যদি কমে যায় ভ্যাকেন্সি, তাহলে কারণ এটা কিন্তু পিএসসি অবশ্যই জানিয়েছে থ্রু the chairman সাহেব, থ্রু the secretary, কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটা তো বের করে দেয়নি, সুতরাং এর মান্যতা একটুখানি চাপের। যদি এর থেকে কমে যায় তাহলে কাট অফ ওই 60-এর কাছাকাছি যেতে পারে। তবে জেনারেলি আবারও বলছি 55 প্লাস মাইনাস এটাই হবে ইউআরদের ক্ষেত্রে cut off after the official answer key by WBPSC in case of clerkship 2023-24-এর যে এক্সাম হয়েছিল সেখানে। তো এবার দাঁড়িয়ে ভ্যাকেন্সি কমার জায়গাটা তোমাদের ক্লিয়ারই করে দিলাম যে কমার জায়গা খুব একটা কিছু নেই, সেটা পিএসসির তরফেই চেয়ারম্যান সাহেব এবং সেক্রেটারি সাহেব জানিয়েছেন যে 8,500 ভ্যাকেন্সি লাস্ট 2020 থেকে 2024-এর মধ্যে যে ভ্যাকেন্সি ছিল সেই অ্যাকর্ডিং নিয়োগ হচ্ছে। 2024 থেকে 25-এ নতুন যে নোটিফিকেশন বেরিয়েছে তোমরা জানো আশা করি, ক্লার্কশিপের নোটিফিকেশন কিন্তু আবারও বেরিয়েছে এবং মিস্ট্রেসের নোটিফিকেশন আবারও বেরিয়েছে, দুটোর এক্সাম জাস্ট লাস্ট ইয়ারে হয়েছে, 24-এ আবারও কিন্তু নোটিফিকেশন এবং সেটা 25-এ হবে। তাছাড়াও আইডিও, এমভিআই, কোঅপারেটিভ সার্ভিস এগুলো নোটিফিকেশনে বেরিয়ে গিয়েছে, শর্ট নোটিফিকেশন মানে ফর্ম ফিল আপ খুব শিগগিরই শুরু হচ্ছে এই নতুন রিক্রুটমেন্টের জন্য। তো সেখানে দাঁড়িয়ে যারা যারা ক্লার্কশিপের একটু কম বেশি হয়েছে তাদের ক্ষেত্রে বলবো প্রস্তুতি নাও, যেভাবেই তোমার প্রিপারেশন থাকুক আবার নতুন করে প্রিপারেশন নেওয়া শুরু করো। এবং <clears throat> যারা যারা এর মধ্যে থাকছো মোটামুটি 60, 55, ইনফ্যাক্ট 50-এর মতো যারা যারা পারছো ইউআর এবং অন্যান্য ক্ষেত্রে মানে অন্যান্য ক্যাটাগরি ওয়াইজ যেভাবে ডিভিয়েশন হয়, তো তোমরা যারা মোটামুটি 50 পাচ্ছ যে কোনো ক্যাটাগরি থেকেই, আমি বলবো মেন্সের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো। কেন করবে? তার কারণ একটা তো তোমার এখানে চান্স থাকছে clerkship 2024-এর, তাছাড়াও 2025-এ নতুন নোটিফিকেশন আসছে সেখানেও কিন্তু তুমি কিন্তু প্রিপেয়ার হতে থাকো এবং সেখানেও তোমাকে যা যা ছিল সিলেবাস তারই কোনো আলাদা কিছু হচ্ছে না, সেম সিলেবাস থাকবে। এবার প্রিপেয়ার হবে কি করে? দেখো আমাদের এখানে Adda247 বেঙ্গলির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তুমি যদি চলে যাও, তোমাদেরকে দেখিয়ে দিতে পারি, অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গেলে আমাদের এখানে কিন্তু প্রতিদিন ক্লাস চলছে এবং এই ক্লাসগুলোর পিডিএফ সম্পূর্ণভাবে ফ্রিতে পাবে আমাদের Adda247-এর যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে। আমি বলবো কি করে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হবে, তার আগে বলে রাখি, দেখতে পাচ্ছ এখানে জাস্ট জেনকম, clerkship তো লেখা নেই, কোনো চাপ নেই। জেনকম মানে অ্যাকচুয়ালি যেহেতু এই 6টা 7টা এক্সাম বেরিয়েছে এবং পিএসসি জানিয়েছে আরও এক্সাম বেরোবে, তো সবগুলোর প্রিপারেশন স্ট্র্যাটেজি বলতে পারো সেম অ্যাজ, কোয়েশ্চেনের মান প্রায় কাছাকাছি, কারণ সিলেবাসে একই পিএসসির এক্সাম। তো সেই কারণে আমরা এটাকে জেনারেল কম্বাইন নাম দিয়ে ব্যাচটা নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ ফ্রি ব্যাচ ফর ইউটিউব, সম্পূর্ণ ফ্রি ব্যাচ ফর ইউটিউবের জন্য clerkship, miscellaneous, cooperative service, group CD, IDO, MVI সব মিলিয়ে কিন্তু এই সিরিজটা, এই ব্যাচটা তোমাদের জন্য এসেছে সম্পূর্ণ ফ্রিতে। Adda247 Bengali তে এই ব্যাচটা কিন্তু তোমরা পাচ্ছ। হ্যাঁ, ব্যাচের মধ্যে আমরা কোন কোন ক্লাস রাখতে পেরেছি, সব ক্লাস হয়তো রাখতে পারিনি, কারণ আমাদের বিভিন্ন স্যার ম্যাডামরা বিভিন্ন ব্যাচের ক্লাসের জন্য এবং ওয়াইটির ক্লাসের জন্য তারা ওভার অকুপাইড হয়ে আছেন। সেই কারণে আমরা এই ব্যাচে আপাততভাবে সোমা ম্যামের ক্লাস রাখতে পেরেছি জিওগ্রাফি, আমার ক্লাস পলিটির এবং শতভিষা ম্যামের ক্লাস হিস্ট্রি চলছে। প্রতিদিন নয়, আমি তোমাদের গ্রুপে জয়েন হয়ে গেলে লিস্টটাও দিয়ে দেবো কোন দিন চলছে। সোমা ম্যামের ক্লাস চলছে সোম এবং বুধবার, আমার পলিটির ক্লাস চলছে সোম বুধ শুক্রবার, যেহেতু বললাম ওভার অকুপাইড আমরা বিভিন্ন ব্যাচের ক্লাসে। আর শতভিষা ম্যামের ক্লাস চলছে সোম থেকে বৃহস্পতিবার, আর বাকি শুভেন্দু স্যারের ক্লাস প্রতিদিন চলছে। তো এই কতগুলো ক্লাস তোমরা পাচ্ছ, কিন্তু এ বাদেও মানে এই কটা দিয়ে তো আর পুরো clerkship বলো ক্লিয়ার করা সম্ভব নয়, না এমভিআই না মিসলেনিয়াস না আইডিও। তার জন্য কিন্তু আমাদের ব্যাচ আছে, তোমরা অবশ্যই যারা যারা প্রপারলি প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু ব্যাচে জয়েন হও। দেখো আমাদের স্টুডেন্টদের দিক যদি দেখা যায় তিন প্রকারের স্টুডেন্ট হয়। একটা সদ্য পড়াশোনা শুরু করেছো, তাদের ক্ষেত্রে সত্যি বলতে তারা অথই সাগরে এসে পড়ো, কারণ এত পড়াশোনা কোনটা পড়বো কোনটা ছাড়বো সবার আগে এটা প্রশ্ন হয়। আর একটা ক্যাটাগরি অফ স্টুডেন্ট যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করে আসছো কিন্তু কোথাও গিয়ে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে। আর একটা ক্যাটাগরি অফ স্টুডেন্ট যারা দীর্ঘদিন পড়াশোনা থেকে ডিটাচ, আবার নতুন করে রিজিউম করেছো কারণ এতগুলো ভ্যাকেন্সি এসছে। তো আমি সবসময় প্রেফারেন্স দিই প্রথম এবং থার্ড, অর্থাৎ যারা সদ্য পড়াশোনা শুরু করেছো এবং যারা আবার নতুন করে রিজিউম করেছো তাদের কোথাও না কোথাও একটা হেল্প, একটা মেন্টারশিপ নেওয়াটা প্রয়োজন। সেটা হতে পারে তোমার পছন্দের কোনো অনলাইন বা অফলাইন স্টুডেন্ট, হতে পারে তোমার বাড়ির পাশের কোনো দাদা বা দিদি যে তোমাকে প্রপারলি হেল্প করতে পারবে, প্রপারলি গাইড করতে পারবে যে কতটুকু পড়বে কতটুকু ছাড়বে। তো Adda247-এর যে ব্যাচ সেখানে কিন্তু তোমাদের এই জায়গাটা পুরোপুরি রেডি করানো হবে। এবং Adda247-এর কোন ব্যাচ রয়েছে? জেনকম ব্যাচ। দেখো এইটা ফ্রি ব্যাচ ফর ইউটিউব, সকলে এটা করতে পারো। প্রত্যেক সোম বুধ শুক্র চলে আসবে, সম্পূর্ণ ক্লাস হবে এবং ক্লাসের শেষে পিডিএফ পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি। আর ব্যাচে তোমরা এনরোল করবে কি করে? ব্যাচে কিন্তু প্রপার প্রিপারেশন পাবে এবং ব্যাচের মধ্যে পুরো ডিটেলসে পড়তে হবে। স্যার ডিটেল পড়বো না, এমসিকিউ পড়লেই তবে এমসিকিউতে প্রশ্ন হয়। প্র্যাকটিক্যালি বলি, এমসিকিউ প্রশ্ন হলেও তোমাকে ডিটেল না পড়লে তোমরা যারা যারা বছর clerkship দিয়েছো তারা জানো যে কি অবস্থায় তোমরা পড়েছো। অনেক কোয়েশ্চেন তোমরা পারোনি ডিউ টু ডিটেল পড়োনি, ওই সবাই এমসিকিউ এর মজায় নেচেছিলে সেই কারণে। তো প্রথমে যেটা করতে হবে, Adda247 app download করতে হবে ব্যাচে এনরোল করার জন্য। অ্যাপ ডাউনলোড করার পরে তোমাকে যেতে হবে কোথায়? স্টেট এক্সামে, not government job exam. State এক্সামে কি ওয়েস্ট বেঙ্গল স্টেটে ক্লিক করবো। ওয়েস্ট বেঙ্গল স্টেটে ক্লিক করে তোমরা দেখবে তোমার কাছে অপশান এসছে হ্যালো, মানে কোন ভাষায় তুমি যাবে, অ্যাপসটা চলবে কোন ভাষায়, ইংলিশ বা বাংলা যে কোনো ভাষায় করতে পারো। তারপরে দেখবে তোমার কাছে এরকম অপশান স্টোর, স্টোরের নিচে ক্লিক করলে ডাব্লিউবিপিএসসি সেকশন পাবে। ডাব্লিউবিপিএসসি সেকশনে ক্লিক করে প্রথমে জেনকম স্মার্ট এর উপরে ক্লিক করো। এর উপরে ক্লিক করলে তোমাকে কিন্তু এই ব্যাচটা দেখাচ্ছে। এর মধ্যে দেখতে পাচ্ছ যেহেতু আমরা নাম দিয়ে জেনারেল কম্বাইন, এর মধ্যে থাকছে miscellaneous, clerkship, IDO, cooperative service group, CD, MVI, এই সমস্ত এই ছটা এক্সামের প্রপার প্রিপারেশন। এবং ছটা এক্সামের কিন্তু শর্ট নোটিফিকেশন পিএসসি জারি করেছে। খুব শিগগিরই ফাইনাল নোটিফিকেশন বের করে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং এক্সামগুলো হতে থাকবে মোটামুটিভাবে জুন থেকে জুলাইয়ের মধ্যে। মানে আমি যদি ধরি জুন থেকে জুলাই প্রত্যেক মানে মাসে, জুন থেকে জুলাইয়ের পর থেকে প্রত্যেক মাসে একটা করে এক্সাম কিন্তু পিএসসি প্রায় নিতে থাকবে, কারণ আরও 6-7টা নাকি এক্সামিনেশনের নোটিফিকেশন ওরা বের করবে, এটা পিএসসি তরফ থেকে জানিয়েছে। তো সেই জন্য আলাদা আলাদা করে নেওয়ার কোনো দরকার নেই। প্রিপারেশন একটা এক্সামের ওভারঅল প্রিপারেশন নাও, যার মধ্যে ওভারঅল সিলেবাসের মধ্যে রয়েছে জেনারেল স্টাডিজ, রয়েছে ম্যাথ, রয়েছে ইংলিশ এবং রিজনিং। তো এটা সবটাই তোমার এখানে পেয়ে যাবে। তার মধ্যে কিছু কিছু এক্সামে কিছু কিছু বাদ থাকে, যেমন আইডিও, এমভিআই এবং মিসলেনিয়াসের প্রিলিমস। আইডিও এমভিআইতে কোনো প্রিলিমস হয় না, সিঙ্গেল টায়ার এক্সাম। মিসলেনিয়াসের প্রিলিমস হয়, মেন্স হয়। তো আইডিও, এমভিআই এবং মিসলেনিয়াসের প্রিলিমিনারিতে শুধুমাত্র জেনারেল স্টাডিজ, এর মধ্যে history, geography, polity, economy, current affair, science এবং স্ট্যাটিক জিকে পড়ছে, সেটা রয়েছে জেনারেল স্টাডিজের পোর্শন, আর রয়েছে ম্যাথের পোর্শন। এবং সেক্ষেত্রে প্রিপারেশন একই রকমের, কারণ দুটো এক্সাম, তিনটে এক্সামই যদি দেখো গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম। ক্লার্কশিপের ক্ষেত্রে এক্সট্রা বলতে ইংলিশ আছে, জেনারেল স্টাডিজ রয়েছে, ম্যাথ রয়েছে, ইংলিশ রয়েছে। ক্লার্কশিপ 10th লেভেলের, স্যার প্রিপারেশনটা একটু কম নিলে হবে না? একদম নয়, কারণ লাস্ট ইয়ার প্রশ্ন দেখেছো, ক্লার্কশিপ যদিও 10th লেভেলের, কিন্তু যেহেতু এখানে তোমার প্রমোশনের জায়গাটা অনেকটা ভালো এবং আইএএস ক্যাডার অব্দি যাওয়া যায়, সেক্রেটারিয়েট পোস্টে অব্দি পৌঁছতে পারো, সেই জন্য এখানকার কোশ্চেনের মানও কিন্তু যথেষ্ট ভালো হয়, মানে মডারেট টু হাই লেভেলের প্রশ্ন করে। লাস্ট ইয়ার প্রশ্ন তোমরা দেখেছো যারা যারা পরীক্ষা দিয়েছো। তো সেই কারণে ওভারঅল প্রিপারেশন সেমই হওয়া দরকার। এর মধ্যে তোমাদের শুধুমাত্র প্রিলিমিনারি এক্সাম যেগুলো আছে, যেমন ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের ক্ষেত্রে প্রিলিমিনারি হয়, মেন্স হয়, এখানে মেন্সের প্রিপারেশনও দেওয়ানো হবে, এর মধ্যে ইন্টারভিউ প্রিপারেশনও দেওয়ানো হবে। আর কি থাকছে? আর থাকছে আমাদের লাইভ ক্লাসের প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডিং থাকে। তুমি কোনো কারণে ক্লাস মানে দেখতে পারো না লাইভ ক্লাস, তার রেকর্ডিং ভার্সন তুমি পেয়ে যাচ্ছ। এছাড়া থাকছে 88টা মক টেস্ট। মক টেস্টের মধ্যে দেখতে পাচ্ছ টেস্ট সিরিজ ইবুকস দুটো রয়েছে, 50টা প্র্যাকটিস সেট, তাছাড়া রয়েছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 4টে, আর রয়েছে ফুল লেন্থ মক টেস্ট, মানে 50টা প্র্যাকটিস সেট, একদম সাবজেক্ট ওয়াইজ প্র্যাকটিস সেট রয়েছে। ফুল লেন্থ মক টেস্ট 10টা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 4টে সেট পুরো, আর কারেন্ট অ্যাফেয়ার্সের 24টা টেস্ট রয়েছে। বুঝতে পারছো একদম, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যেহেতু প্রশ্ন বেশি দেয়। এছাড়া রয়েছে ইবুকস, ইবুক সেকশনে গেলে 22টা ইবুক পেয়ে যাচ্ছ তোমরা, একদম রিজনিং, ইংলিশ, অ্যারিথমেটিক, ম্যাথ কি নেই সবটা, মানে ম্যাথের আবার অ্যাডভান্স তো তোমাদের এখানে দেওয়া হয়েছে। এছাড়াও রয়েছে আমাদের Complete guide book for English এবং তাছাড়াও ওয়েস্ট বেঙ্গলের জিকে, মানে এমনি তো জেনারেল নলেজের বই আছে, তাছাড়া ওয়েস্ট বেঙ্গলের জিকে বইটা রাখা হয়েছে, কারণ ওয়েস্ট বেঙ্গলের জিকে থেকে কিন্তু যথেষ্ট প্রশ্ন দিচ্ছে রিসেন্ট পাস্টে পিএসসির প্রশ্নগুলো যদি তুমি ভালো করে ফলো করো, সেই কারণে, মানে যাতে তোমাদের একটা জায়গাও না আটকায়। দেখো polity, economy, modern history, medieval history, ancient history আলাদা করে পার্ট করে বই দেওয়া রয়েছে, এর মধ্যে সব বইগুলো তোমরা পেয়ে যাবে একদম ইবুক আকারে, ঠিক আছে? তো এই সবগুলো কিন্তু তোমাদের কাছে থাকছে। এছাড়াও ক্লাস নোটস, ক্লাস পিডিএফ তো ইনবিল্ট থাকছে আমাদের অ্যাপসের মধ্যে, আমরা যে ক্লাস নেবো সেটার জন্য আলাদা কিন্তু ক্লাস পিডিএফ হবে, ঠিক আছে? তো নেবে কি করে? প্রথম Adda247 অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার পরে তোমাদের যেভাবে প্রসিডিওর বললাম সেই প্রসিডিওরে গেলে, তারপরে যেই ব্যাচের মধ্যে ক্লিক করে এলে, মানে ওই লাইভ ক্লাস থেকে অথবা WBP section থেকে দেখতে পারে লেখা রয়েছে Jan 20 coupon code applied, এখানে ক্লিক করতে পারো অ্যাপসে গিয়ে। আমি জাস্ট এখানে মোর অফারও ক্লিক করতে পারো, ওখানে দেখবে কুপন অ্যাভেলেবলও থাকতে পারে অনেক জায়গায়। ওখানে ক্লিক করে লেখা থাকবে এন্টার কুপন কোড, বা যদি বাংলা অ্যাপসটা রান করো তাহলে লেখা থাকবে কুপন কোডটি প্রবেশ করান, সেখানে গিয়ে বসিয়ে দাও Y327, এই কুপন কোডটা Y327 দেখতেই পাচ্ছ। এরপরে অ্যাপ্লাই করে দাও, দামটা 3999 থেকে কমে হলো 3899, আরও কমবে অ্যাপস থেকে নিলে, কারণ অ্যাপসে কয়েন ইউজ করার জায়গা থাকে, মানে এই কোড Y327 এবং সাথে কয়েন ইউজ করলে দামটা এসে দাঁড়াবে অ্যাপস থেকে নিলে 3849 টাকা, ঠিক আছে? 50 টাকা আরও কমতে পারে অ্যাপস থেকে যদি নাও। তাই অবশ্যই ডাউনলোড করে কোথা থেকে করবো স্যার? প্লে স্টোরে যেতে পারো, অথবা এই যে না ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে। আর তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারের কথা বলছিলাম, চলো বলেই দিই হোয়াটসঅ্যাপ নাম্বারটা। দেখো আমাদের যে ফ্রি ক্লাসটা চলছে, ফ্রি ব্যাচটা চলছে স্পেশালি, যার মধ্যে বললামই জিওগ্রাফি, পলিটি, হিস্ট্রি এবং জিকে আর তোমাদের ইংলিশের ক্লাস। তো সেই ক্লাসটার মানে সেই ব্যাচটার, যেটার নামও Gencom batch, Gencom free batch for all the students of West Bengal, all the student of competitive field, তাদের জন্য যে ব্যাচ, সেই ব্যাচটার ক্লাস পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য তোমার একটা নাম্বার বলছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও। নাম্বারটা হচ্ছে, লিখে নিতে পারো, আমি এখানে লিখে দিচ্ছি 7908913089। এই নাম্বারে কি করবে, একটা জাস্ট হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাও, দেখবে অটোমেটেড তোমার কাছে গ্রুপ জয়েনের লিঙ্ক কিন্তু পৌঁছে গেছে, ঠিক আছে? এই যে নাম্বারটা বললাম 7908913089, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠালে তোমার কাছে গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে। গ্রুপে জয়েন হয়ে যাও, গ্রুপে জয়েন হয়ে গেলে তোমাদের কাছে ক্লাস যেদিন যেদিন হবে তার সেদিনই কিন্তু রাত্রিবেলায় তোমাদের কাছে ক্লাস পিডিএফ সম্পূর্ণভাবে ফ্রিতে পৌঁছে যাবে। ওকে, সো যারা যারা হয়তো ব্যাচে অ্যাডমিশন নিতে পারছো না তাদের জন্য কিন্তু এই জায়গাটা। তবে হ্যাঁ, আমি বলবো আবারও যে যেহেতু এখানে 3-4টে সাবজেক্টের ক্লাসে আমরা এই মুহূর্তে প্রোভাইড করতে পারছি, সেক্ষেত্রে ব্যাচ নেওয়াটা তোমাদের জন্য ভালো হবে, বাকি ডিসিশন তোমাদের উপরে। ওকে, সো আর ব্যাচ নিতে যদি কোনো অসুবিধা হয় তাহলেও সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রেখো, এবং ফোন করতে চাইলে সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে ফোন করো, বাকি সময় তো ক্লাস নেওয়া হয়, সেই কারণে ফোন করা বা রিসিভ করা সম্ভব হবে না। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ। এরকম আর একটা সেশনে দেখা হচ্ছে নেক্সট দিনকে। Thank you.